ওই শিবের মাথায় মানে শিবলিঙ্গে জল ঢালার জন্যে কত দূর দূরান্তেও যান, বাড়ির কাছেও ঢালেন, কি ঢালেন তো? আচ্ছা বলুন তো, শিব হচ্ছেন পরম বৈষ্ণব। সাধারণ যারা জাগতিক, আমাদের এই জগতে যারা বৈষ্ণব আছেন, যাদের গলায় তুলসী মালা নেই, তাদের হাতে এই বৈষ্ণবেরা খাবেন না, দেখবেন খাবেন না। আচ্ছা, আপনারা যে সকলে জল ঢালতে যাচ্ছেন শিবের মাথায়, শিবলিঙ্গে, আপনাদের গলায় তুলসী মালা আছে? দেখুন, শিব হচ্ছে পরম বৈষ্ণব। এই বৈষ্ণবেরা তুলসী মালা না হলে আপনার হাতে নিবে না। আর সেই পরম বৈষ্ণব শিব, আপনি জল ঢালছেন, আপনি ডাবের জল যা ঢালেন আর ফিল্টারের জল ঢালেন, আপনার গলায় তুলসী মালা না থাকলে পরম বৈষ্ণব শিব কখনোই সেই জল নেবেন না। ধর্ম কথার অর্থ হচ্ছে যা ধারণ করা হয়, মানে প্রতিনিয়ত বারে বারে আমরা যেটা করে আনন্দ পাই তাকে আমাদের ধর্ম বলা হয়। তাই আমরা প্রতিনিয়ত যেটা বারে বারে করি সেটা কিন্তু আমার ধর্ম। একরকমের ধর্ম নেই, অনেক ধর্ম আছে। সেই সমস্ত ধর্ম করতে গেলে তুলসী মালা লাগে না। আমরা আমাদের ইচ্ছা মতন যেগুলো করে আনন্দ পাই, আমাদের ইচ্ছা মতন যেগুলো করে আমরা বারে বারে করে আমরা আনন্দ পাই, সেইগুলোকে বলা হয় আমাদের ধর্ম। তাহলে ধর্ম অনেক। আমরা যদি সাইকেল চালিয়ে আনন্দ পাই তাহলে সাইকেল চালাটা আমার ধর্ম। আমরা যদি কারোর ফসল চুরি করে আনন্দ পাই, গরুকে খাওয়াই, ফসল তুলে নিয়ে এসে বারে বারে করি, আমার সেটাও ধর্ম। আমি যদি কাউকে মুখে অশ্লীল ভাষায় গালি দিতে আমাকে ভালো লাগে, সেটাও আমার ধর্ম। দেখুন, এই সমস্ত ধর্ম পালন করতে তুলসী মালা লাগে না। এখানে প্রশ্ন যেটা করা হয়েছে যে তুলসী মালা না পড়লে কি ধর্ম হয় না? ধর্ম তো একরকমের নেই, প্রচুর ধর্ম আছে। আপনি যা ধারণ করেন সেটাকে ধর্ম বলা হয়। এই সমস্ত ধর্ম করতে তুলসী মালা লাগে না। কিন্তু সনাতনী ধর্মের শাস্ত্র অনুসারে, গীতাশাস্ত্র ভাগবত শাস্ত্র অনুসারে, মহাজন মুনি ঋষিদের কথা অনুসারে আমরা যদি চলি, সেটাকেও বলা হয় এক রকমের ধর্ম, যাকে বলা হয় সনাতন ধর্ম। আমরা কোন ধর্মের? আমরা সনাতন ধর্মের, সেটাও এক রকমের ধর্ম। ভগবানের ভক্তি করা, ভগবানকে পুজো করা, ভগবানের সেবা পুজো করা, ভগবানকে স্মরণে আনা, ভগবানকে অন্ন কিংবা ফলমূল কিংবা আরও অন্যান্য কিছু তৈরি করে তা অর্পণ করা নিয়মিত, এগুলোকে ধর্ম বলা হয়। গীতা পড়া নিয়মিত, এটাও একটা ধর্ম। তাই এই সনাতনী ধর্মের মধ্যে যেটা ভাগবত গীতার যেটা ধর্ম, যেটা ভগবানের সেবা পুজো করার ব্যবস্থাপনা, এইগুলো করতে গেলে কিন্তু তুলসী মালা লাগবে। কারণ তুলসী মালা ছাড়া ভগবান সন্তুষ্ট হন না। তাই আপনি যদি ভগবানের সেবা পুজোর ধর্মটা করতে যান, গীতা গ্রন্থ পড়বেন, এরকম ধর্ম করতে চান, হরে কৃষ্ণ মহামন্ত্র নাম করবেন, এরকম ধর্ম করতে চান, তাহলে তুলসী মালা লাগবে। অন্যান্য ধর্মগুলো যেটা বললাম, আপনার ইচ্ছা মতন যেটা বারে বারে করে আনন্দ পান তাকে ধর্ম বলে। ওই ধর্মগুলো দেহের জন্য করা হয়। কিন্তু আপনি যেটা গীতা পড়বেন, ভাগবত পড়বেন, ভগবানের সেবা পুজো দেবেন, এই ধর্মগুলো আত্মার সেবার জন্য করা হয়। তাই আত্মা, আমাদের হৃদয়ে যে আত্মা নাম নিয়ে ভগবান অবস্থান করছেন, একটা শ্লোকে ভগবান বলেছেন, ঈশ্বর সর্বভূতানাম হৃদয়ে সে অর্জুন তিষ্ঠতি ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্র আরুরানি মায়া। সমস্ত জীবের হৃদয়ে আমি বসবাস করি। কি নামে? ভগবান বলছে, অহমাত্মা গুড়াকে সর্বভূতাশয় স্থিত অহমাদিশ্চ মধ্যম চ ভূতানাম অন্ত এ বচা। কি বললেন? আত্মা নাম নিয়ে আমি প্রত্যেকটা জীবের হৃদয়ে বসবাস করি। তাহলে আত্মাটা কি খায়? আত্মাটা কি চায়? ভগবান আত্মা নাম নিয়ে আছেন অংশাংশ রূপে, পূর্ণ ভগবান গোলকে, আর অংশাং ভগবান, অংশাংশ ভগবান আত্মা নাম নিয়ে প্রত্যেকটা জীবের হৃদয়ে সমান আয়তনে। আমাদের চুলের অগ্রভাগকে যদি 10,000 ভাগ করা যায়, তার এক ভাগ আয়তন আত্মার প্রত্যেকটা জীবের মধ্যে সমান আয়তনে। তাই ভগবান বললেন, বিদ্যা বিনয় সম্পন্নে গবি হস্তিনী শুনি চৈব সপাকে চ সমদর্শী না। প্রত্যেকটা জীবকে সমানভাবে দর্শন করতে বলেছেন, কাউকে ঘৃণা নয়, ছোট বড় নয়। এটা পিপীলিকার শরীরে আত্মা নাম নিয়ে ভগবান যে আয়তনে আছেন, একটা মানুষের একটা হাতির শরীরেও সেই অনুসারে আছে, আয়তনটা এক। তাই ভগবান কি বললেন? সমস্ত জীবের মধ্যে কৃষ্ণ দর্শন যে করবে সে বৈষ্ণব। বৈষ্ণব কাকে বলে? যিনি যার মুখে সদা সর্বদা কৃষ্ণ নাম, তিনি বৈষ্ণব। আর কাকে বৈষ্ণব বলে? যাকে দর্শন করলে কৃষ্ণ নাম বেড়ে যায় তিনি বৈষ্ণব। আর কাকে বৈষ্ণব বলে? যিনি প্রত্যেক জীবের মধ্যে কৃষ্ণ দর্শন করেন তিনি বৈষ্ণব। বৈষ্ণব কাকে বলে বৈষ্ণব? যিনি বৈষ্ণব বিষ্ণুর উপাসক। যিনি বিষ্ণুর উপাসক কে তিনি? যিনি একনিষ্ঠভাবে ভগবানের সেবা পুজো করেন তিনি বৈষ্ণব। আমরা বলি বৈষ্ণব পাওয়া মুশকিল, না, ভুল কথা। যারা একনিষ্ঠভাবে ভগবানের সেবা পূজা করেন উনি বৈষ্ণব। যিনি সরল, যিনি জটিল নন, ভিতরে এক কথা বাইরে এক কথা, জটিল, সরলতায় বৈষ্ণবতা, যিনি সরল। তাই এই যে প্রশ্ন যে গলায় তুলসীমালা পরলে কি ধর্ম করা হয়, অন্যান্য যে ধর্ম, দেহগত যে ধর্ম, সেগুলো করতে তুলসীমালা লাগে না, কিন্তু আত্মার সেবা পুজো দেওয়ার জন্য, ধর আত্মার আনন্দিত, আত্মাকে আনন্দ দেওয়া, আত্মাকে সন্তুষ্ট দেওয়া, আত্মার সেবা পুজো দেওয়ার জন্যে, আপনি যে ধর্ম করবেন ভগবানের সেবা পুজো দেওয়ার জন্যে, সে ধর্ম করার জন্যে কিন্তু তুলসী মালা লাগবে। আর তুলসী মালা পরলে মাংস, ডিম এইসব খাবারগুলো খাওয়া যাবে না। যদি খান ভগবান অসন্তুষ্ট হবেন, আপনার ধর্ম করা হবে না। এই যে আমাদের মধ্যে দেখি কি, শিবের যখন পুজো চলে আসে, শিব চতুর্দশী, কি হয়? আমাদের প্রত্যেকে যুবক যুবতীরা এবং বড় মানুষ আরও যারা আছেন কি করেন, ওই শিবের মাথায় মানে শিবলিঙ্গে জল ঢালার জন্যে কত দূর দূরান্তেও যান, বাড়ির কাছেও ঢালেন, কি ঢালেন তো। আচ্ছা বলুন তো, শিব হচ্ছেন পরম বৈষ্ণব। সাধারণ যারা জাগতিক, আমাদের এই জগতে যারা বৈষ্ণব আছেন, যাদের গলায় তুলসী মালা নেই, তাদের হাতে এই বৈষ্ণবেরা খাবেন না, দেখবেন খাবেন না। আচ্ছা আপনারা যে সকলে জল ঢালতে যাচ্ছেন শিবের মাথায়, শিবলিঙ্গে, আপনাদের গলায় তুলসী মালা আছে? দেখুন, শিব হচ্ছে পরম বৈষ্ণব। এই বৈষ্ণবেরা তুলসী মালা না হলে আপনার হাতে নিবে না। আর সেই পরম বৈষ্ণব শিব, আপনি জল ঢালছেন, আপনি ডাবের জল যা ঢালেন আর ফিল্টারের জল ঢালেন, আপনার গলায় তুলসী মালা না থাকলে পরম বৈষ্ণব শিব কখনোই সেই জল নেবেন না। আপনারা কি করছেন? তুলসী মালা পরুন, দিয়ে শিবের মাথায় জল ঢালুন। শিব হচ্ছেন পরম বৈষ্ণব। পারবেন শিবের মাথায় পুজো করতে? শিবের পুজো করতে? পরম বৈষ্ণব। আপনার হাতে আপনার তুলসী মালা নেই, আপনি জল ঢালতে চলে যাচ্ছেন, উপবাস করে আছেন, অসম্ভব। আপনি উপবাস করে থাকুন, আর আপনি ডাবের জল দেন, আর আপনি ফিল্টারের জল দেন, আর আপনি যত ভালোই জল দেন, আর যতই উপবাস করে থাকুন, আপনার গলায় যদি তুলসী মালা না থাকে, পরম বৈষ্ণব শিব সে আপনার হাতের ওই জল গ্রহণ করবেন না। তাই আপনারা যেনারা জল ঢালতে যান, তুলসী মালা পরে নেবেন, মাংস ডিম বর্জন করবেন, দিয়ে জল ঢালবেন, নিশ্চয় শিব সন্তুষ্ট হবে। তাই যে প্রশ্নের উত্তরটা ছিল কি, আসতে গলায় তুলসীর মালা না পরলে কি ধর্ম করা হয়? হ্যাঁ, দেহগত যে ধর্মগুলো আছে সেগুলো করতে তুলসী মালা লাগবে না, কিন্তু আত্মা এবং ভগবান এবং গীতা, মহানাম, এই ভগবত তত্ত্ব মানে আত্মার শান্তির জন্যে, আত্মার সন্তুষ্টির জন্যে, আত্মার সেবা পুজোর জন্যে, ভগবানের সেবা পুজোর জন্যে আপনি যে ধর্ম করছেন, সনাতনী ধর্মের আপনি সনাতন ধর্মের যে আপনি রীতি মেনে চলে করছেন, সেই ধর্ম করতে তুলসী মালা লাগবে। এবং তুলসী মালা পরলে মাংস ডিম খাবেন না, কারণ খেলে ভক্তি অর্জন হয় না।